টাইটেল বা থাম্বনেল দেখে অনেকেই ভাবতে পারেন যে আমি তো কোনো ভিআইপি নই যে আমার ফোন কেউ হ্যাক করবে।
Yes.
এই জিনিসটা ক্লিয়ার করার জন্য আমি যদি কিছু তথ্য আপনাদের সামনে দেখাই, দু হাজার উনিশ সালে এফবিআই জানিয়েছে প্রতিদিন গড়ে প্রায় তেরোশো জন মানুষ সাইবার অপরাধের অভিযোগ করেছেন, আর সেই বছর মোট ক্ষতির পরিমাণ ছিল প্রায় তিন দশমিক পাঁচ বিলিয়ন ডলার, অর্থাৎ প্রায় বিয়াল্লিশ হাজার কোটি টাকা। কারণ আপনার ফোন হ্যাকারদের চোখে একটা তথ্যের ভাণ্ডার। আপনার ইমেল, ছবি, ভিডিও, মেসেজ সব কিছুই তাদের হাতে চলে যেতে পারে। এমনকি আপনি কি টাইপ করছেন তাও তারা দেখতে পারে। মানে আপনার পাসওয়ার্ড, ব্যাংক তথ্য, কার্ড সবই ঝুঁকিতে পড়ে। তাই বিষয়টা মোটেও হালকা নয়। নিজেকে সুরক্ষিত রাখতে সতর্ক থাকা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি দেখাবো এমন পাঁচটা ক্লিয়ার সাইন যেগুলো দেখলে ধরে নিন যে আপনার ফোন হ্যাকড হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
প্রথম এবং সবচেয়ে সাধারণ সাইন হল আপনার ফোনের ব্যাটারি খুব দ্রুত শেষ হয়ে যাওয়া। এটা সাধারণ ডিসচার্জ না, পুরোই আলাদা ধরনের। আপনি ফোন ব্যবহারই করছেন না, ভিডিও দেখছেন না, গেম খেলছেন না, তবুও হান্ড্রেড পার্সেন্ট থেকে সিক্সটি সেভেন্টি পার্সেন্টে হঠাৎ নেমে আসে। কারণ হ্যাকারদের স্পাইওয়্যার বা ম্যালওয়্যার সবসময় ব্যাকগ্রাউন্ডে সক্রিয় থাকে। এগুলো ব্যবহার করে হ্যাকাররা আপনার ক্যামেরা, মাইক অ্যাক্সেস করতে পারে, লোকেশন ট্র্যাক করতে পারে, এমনকি আপনার ফোনের কার্যকলাপ হ্যাকারদের সার্ভারে পাঠাতে পারে। ব্যাকগ্রাউন্ডে এই কাজগুলো হওয়ার কারণে ফোনের চার্জ অনেক দ্রুত কমে যায়। হ্যাঁ, যদি সম্পূর্ণ ভালো একটি ফোন থেকে দেখেন যে আপনার চার্জ এমন কমে যাচ্ছে, তখন অবশ্যই ফোন থেকে আননোন অ্যাপগুলো ডিলিট করে দিবেন এবং ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট অফ করে দিবেন। দ্বিতীয় সাইন হলো ফোন ব্যবহার না করলেও গরম হয়ে থাকা। এটা খুবই বিপজ্জনক, কারণ সাধারণত সিপিইউ এ হেভি ম্যালওয়্যার সবসময় কাজ করার কারণে ফোন গরম করে। যদি আপনার ফোনে স্পাইওয়্যার ইনস্টল হয়ে থাকে, সেটা ব্যাকগ্রাউন্ডে ক্যামেরা, মাইক, স্টোরেজ, জিপিএস এসব ট্র্যাক করতে থাকে। সিপিইউ মাত্র বিশ ত্রিশ পার্সেন্ট ব্যস্ত থাকলেই ফোন উল্লেখযোগ্যভাবে গরম হওয়া শুরু করে। আরও খারাপ ব্যাপার হলো, রাতে যখন ফোন গরম হয়ে থাকে, তাহলে বুঝে নেবেন ফোনে থাকা কিছু অ্যাপস ব্যাকগ্রাউন্ডে কাজ করছে। যদি দেখেন ফোনটা বারবার গরম হচ্ছে, বিশেষ করে ডেটা অন থাকলে, এটা হান্ড্রেড পার্সেন্ট সন্দেহজনক সাইন। স্বাভাবিক কোনো অ্যাপ এমনভাবে ফোন গরম করে না, এগুলো সাধারণত ম্যালওয়্যারের ব্যাকগ্রাউন্ড লোড। তৃতীয় সাইন হলো ফোন অস্বাভাবিক রকম স্লো হয়ে যাওয়া, হঠাৎ ক্র্যাশ বা রিস্টার্ট না হওয়া। যেমন কল ধরতে দেরি হচ্ছে, গ্যালারি খুলতে সময় লাগছে, ব্রাউজার হঠাৎ বন্ধ হয়ে যাচ্ছে, এ সবই সম্ভাব্য হ্যাকিংয়ের লক্ষণ। কারণ হলো ম্যালওয়্যার আপনার ফোনের র্যাম আর প্রসেসর শেয়ার করে নেয়। এগুলো ব্যাকগ্রাউন্ডে এত বেশি কাজ চালায় যে আপনার ফোন সাধারণ কাজ করতেই সমস্যায় পড়ে। কিছু ক্ষেত্রে দেখা যায় ফোন রিস্টার্ট দিতে গেলেও রিস্টার্ট হয় না। এটা খুবই বিপজ্জনক সাইন, কারণ এগ্রেসিভ ম্যালওয়্যার সিস্টেম ফাইলের ভেতরে লুকিয়ে থাকে। একটা ব্রাউজার ট্যাব খুলতেই যদি হঠাৎ ক্র্যাশ হয়, এটা প্রায়ই ম্যালিশিয়াস স্ক্রিপ্ট লোডিংয়ের কারণে ঘটে। তাই পারফরমেন্স ড্রপকে শুধু ফোন পুরনো ভেবে ভুল করবেন না, এটা হ্যাকিংয়ের বড় লক্ষণ হতে পারে।
চতুর্থ সাইন হলো ডেটা ইউসেজ হঠাৎ বেড়ে যাওয়া। আপনি ফেসবুক বা ইউটিউব দেখেননি, কিন্তু দিনে তিনশো চারশো এমবি ডেটা শেষ হয়ে গেছে। এটা কখনোই স্বাভাবিক না। এর কারণ স্পাইওয়্যার আপনার ফোন থেকে স্ক্রিনশট, লগস, ফটোজ এসব ব্যাকগ্রাউন্ডে হ্যাকারদের সার্ভারে পাঠায়। এতে প্রচুর ডেটা খরচ হয়। প্লে স্টোর বা সেটিংসে গিয়ে যদি দেখেন কোনো অচেনা অ্যাপ হঠাৎ অনেক বেশি ডেটা ব্যবহার করছে, তাহলে সেটি খুবই সন্দেহজনক, কারণ সাধারণ অ্যাপ ব্যাকগ্রাউন্ডে এত ডেটা খরচ করে না। আর যদি বিশেষ করে রাতের বেলায় ডেটা ইউজ হঠাৎ বেড়ে যায়, তাহলে ধরে নিন তখনই কোনো স্পাইওয়্যার আপনার ফোন থেকে তথ্য পাঠাচ্ছে। ডেটা ইউজ হঠাৎ বাড়া মানে আপনার ফোনে নিশ্চয়ই কোনো সমস্যা হয়েছে। এটা সবচেয়ে পরিষ্কার এবং সবচেয়ে ভয়ঙ্কর সাইন। আপনি নিজে না করলেও যদি ফোন থেকে র্যান্ডম কল চলে যায় বা মেসেজ পাঠানো হয়, তাহলে বুঝবেন ফোন পুরোপুরি অন্য কারোর নিয়ন্ত্রণে চলে গেছে। আরেকটি বিষয় হলো বারবার পপ আপ বা অ্যাডভার্টাইজমেন্ট দেখা। এগুলো সাধারণত অ্যাডওয়্যার বা স্পাইওয়্যারের লক্ষণ। এগুলো শুধু অ্যাডই দেখায় না, আপনার তথ্যও চুরি করে। সবচেয়ে বড় সতর্কতা হলো, ফোনে যদি হঠাৎ কোনো নতুন অ্যাপ দেখা যায় যেটা আপনি ইনস্টলই করেননি, এটা হান্ড্রেড পার্সেন্ট ম্যালওয়্যার। হ্যাকাররা সাধারণ অ্যাপের ছদ্মবেশে স্পাইওয়্যার লুকিয়ে রাখে। আর যদি সেই অ্যাপ ক্যামেরা বা মাইকের পারমিশন পেয়ে যায়, তাহলে আপনার ফোন সম্পূর্ণভাবে মনিটর হওয়ার ঝুঁকি থাকে। এই ধরনের লক্ষণ দেখলে এক মুহূর্ত দেরি করবেন না। ফোনে নিশ্চিতভাবেই কিছু আছে এটা ভেবে তৎক্ষণাৎ পদক্ষেপ নেবেন। এই পাঁচটি সাইন যদি আপনার ফোনে দেখা যায়, মনে রাখবেন বিষয়টা সিরিয়াস। কমেন্টে লিখে জানান কোন কোন সাইন আপনার ক্ষেত্রে মিলছে। আমি আপনাকে আলাদা করে একটি সম্পূর্ণ ফোন হ্যাক ক্লিনিং গাইড বানিয়ে দেব। আর নিরাপদ থাকতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। লাইক এবং শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।